কেন করছো? হ্যাঁ, কেন? আমি কোনোদিন ঠকাইছি? আমি কোনোদিন কষ্ট দিচ্ছি? ছোটখাটো বিষয়ে কোনোদিন মিথ্যা কথা বলছি? হ্যাঁ, মানে করছিটা কি আমার একটু বুঝতে হবে, বুঝছো? আমি যদি নিজের বুঝ না দিতে পারি তাহলে বাঁচাটা একটু মুশকিল হয়ে যাবে এখন। মানে আমার আমার ভেতরে কি যেন একটা হইতেছে, এই জায়গায় কি যেন একটা হয়ে গেছে। তোমার কাছে কি এমন কোনো কথা আছে যেটা যদি বলো আমার এই জায়গাটা ঠিক হয়ে যাবে? হ্যাঁ, তোমার পরিচিত কি এমন কেউ আছে যে এসে আমার এই কথাটা বললে আমার এই জায়গাটা ঠিক হয়ে যাবে? যদি ঠিক না হয় কেন চেষ্টা করতেছো কথা বলার? হ্যাঁ, কোন ক্ষতিটা করছি আমি? আমার একটু আমার আমার একটু বুঝতে দাও, আমার একটু বুঝাও, আমার একটা বার বলো। হ্যাঁ, কথার মতো কথা হলে বলো, নাহলে কোনো কিছু বললো না। মানে আমি আমি তো প্রেমিক, প্রেমিক বাদ দাও, বন্ধু তো, তাই না? হ্যাঁ, তুমি তো সবচেয়ে ভালো বন্ধু, যে সব কথা শুনে, যে সব কথা বুঝে।